প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দা সেরে চলে আসা মা ও বোনেরা, আপনারা হয়তো খেয়াল করেছেন যে সব বক্তারা মাহফিলের মাইক দিয়া বলে যে পর্দা নিশীন মা ও বোনেরা, মানে হুজুর কইল পর্দা সেরে দেয়া মা ও বোনেরা। এটার কারণ হইল আপনারা যে প্রোগ্রাম করছেন, এই প্রোগ্রামে আমি যখন ঢুকতেছি, হাই হাই নারী পুরুষ একসাথে গাদাগাদি কইরা গায়ের সাথে গা লাগতেছে, একসাথে ঢুকতেছে। খিরি এরা দি ঠিক কয় আবার হাসে, নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, আপনাদের নরসিংদীতে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, বাংলাদেশের যে কয়টা জেলায় হাতে গোনা দিনদারিত্বের অভাব, আস্তাগফিরুল্লাহ, মনে কিছু নিয়েন না, আবার দিনদারিত্বের ঘাটতি আছে, এটার মধ্যে নরসিংদী একটা। আবার কয় ঠিক, এটা কি কোনো কথা হইল? আবার ঠিক কয়। যুব সমাজ, হারামকে নর্মালাইজ করা, হারাম কাজকে নর্মালাইজ করা, ইজি করে দেওয়া, এটা শয়তানের একটা প্ররোচনা, শয়তানের একটা ধোঁকা। আপনি যে হাসতেছেন, হারাম কাজ যদি এইভাবে হাসির বিষয় হয়ে যায়, তাহলে এটাই তো সবচাইতে শয়তানের চায়। শয়তান চাই হলো হারাম বিষয়গুলোকে যুব সমাজের মধ্যে, আমাদের সকলের মধ্যে যেন নর্মাল হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। আমি কি ওই যে ওই ধরনের বক্তা পাইছেন যে আস্তাগফিরুল্লাহ নাম না বললাম, আপনাদের এলাকায় একজন আছে, অনেক দেশে এলাকা অনেক জায়গায় অনেক এ ধরনের আছে যে টিটকারি, ফাইজলামি, মজা, দুষ্টামি করবার জন্য ওয়াজের মঞ্চে বসে। আমরা এই উম্মার জন্য কথা বলতে গিয়ে মিয়া জেল খাটি, এরপরে প্রায় বছরকে বছর পড়ে থাকি, রিমান্ডে থাকি, আস্তাগফিরুল্লাহ। এরপরে মেরে ফেলবে না বাইচা থাকবো ওই গ্যারেন্টি ওয়ারেন্টিও ছিল না। খুদ বর্তমানে যেই সময় শুরু হয়েছে, আদি আধিপত্যবাদী ভারত এবং আওয়ামী লীগ সব দিক থেকে ফেল মাইরা এমন মাথা গরম হইছে, এমন আওলায় গেছে, মানে পাগল হয়ে গেছে গা। এখন মনে হইতেছে যে এরা মরণ কামড় দেওয়ার জন্য, ওই যে গ্রামে কিছু মানুষ দেখেন না আপনাদের সমাজে আছে কিনা, এরা দেখবেন আপনার সাথে যদি শত্রুতা থাকে, আপনার সাথে যদি ঝামেলা থাকে, প্রথমত আপনারে বিভিন্নভাবে খোঁচা দিবে, এরপরে আপনারে আশেপাশের এক দুইজন মামলা দিলে ওই আরেক লোকের মামলায় আপনারে জড়াইয়া দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ, এরপরে আপনার বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করবে। যখন দেখবে কোনোভাবেই আপনাকে থামানো যাচ্ছে না, আপনি তার মাতবরি মানতেছেন না, তখন যে কোনো একদিন পিছন থেকে এসে আপনার রামদা দিয়ে কোপ দিবে। তো আওয়ামী লীগ এবং ভারত সম্মিলিতভাবে এই পাগলের দল এবং এই কাপুরুষের দল এখন শুরু করছে সেই গুপ্ত হত্যা, যেটা হইলো এখন সব দিক থেকে ব্যর্থ, রাজনৈতিকভাবে ব্যর্থ, মানুষকে বুঝাইতে ব্যর্থ, ঘুম খুন নির্যাতন নিপীড়নের রাজনীতি করতে করতে একেবারে বেহাল পরিস্থিতি হয়ে গেছে। এই পরিস্থিতিতে আইসা সব দিক থেকে যখন ব্যর্থ হয়ে গেছে, এখন আইসা আলেম কি বলে, যারা ভারত বিরোধী, যারা আওয়ামী লীগ বিরোধী বক্তব্য দেয়, তাদেরকে গুপ্ত হত্যা শুরু করছে। প্রিয় ভাইরা আমার, এই গুপ্ত হত্যা এটা শুধুমাত্র উসমান হাদির উপরে না, এই গুপ্ত হত্যা এদের টার্গেটে আরও অনেকেই আছে। যারা ভারত বিরোধী কথা বলে, আওয়ামী লীগ বিরোধী কথা বলে, এরা ওদের উপরেও টার্গেট করবে। তাইলে আস্তাগফিরুল্লাহ, সেই টার্গেট থেকে আমরাও খালি না। কিন্তু এত কিছুর পরেও আপনাদের সামনে আমরা কেন আসি? আপনাদেরকে এই যে যাত্রার বিনোদন দেওয়ার লেগা আপনারা হ্যাঁ হ্যাঁ করে হাসবেন এই জন্য? হ্যাঁ, এ জাতি যদি সজাগ না হয়, আপনারা কি মনে করছেন হুজুর আমাদের আর কি, বাপে বিদেশে থাকে কিংবা চাকরি করে, আমরা যুবক পোলাপান ইয়া বড় বড় একটা মোবাইল কিনি, এক একটা মোটর সাইকেলের এক একটা রেস দেই, এরপরে টিয়া পয়সারও অভাব নাই, কেডা কাটছে ভালো মোটর সাইকেল কিনতে পারে, কেডা কাটছে ভালো মোবাইল কিনতে পারে, এরপরে খেলাধুলা করি, do do করি, একটা মাইয়ার পিছে ঘুরি, মাঝে মাঝে একটু নেশাবাতিও করি, এই তো আমাদের জিন্দিগি চলতেছে হুজুর। আবার কয় ঠিক। তো এই জিন্দিগির চিন্তায় তোমার মধ্যে যদি উম্মার চিন্তা না থাকে, দেশ জাতির চিন্তা না থাকে, অচিরেই তুমি ব্যর্থ মানুষ হিসেবে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে তুমি ব্যর্থ একজন মানুষ হিসেবে বিবেচিত হবে। প্রিয় ভাইরা আমার, মনে কষ্ট নিয়েন না, শুনেন, আমি যে কথাটা বোঝানোর জন্য প্রথম কথাটা টান দিয়েছিলাম সেটা হলো, দেখেন আমি একটু আস্তে করেই বলতেছি, আমরা মাহফিল কেন করি? দিনের জন্য কিনা? এই যে এখানে আমার সামনে এটা কি বলেন না, এটা কি? তাইলে এই কোরআন কি শুধুমাত্র বিলি করবার জন্য, মসজিদে মাদ্রাসায় রাখার জন্য, নাকি এই কোরআনে যা বলা আছে তা আমাদেরকে মানতে হবে? বলেন, মানতে হবে কি হবে না? তা আল্লাহর কোরআনে বলে নাই ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন নাই যে নারীরা তারা যেন পর্দা করে এবং তারা যেন বেহায়াপনায় কিংবা ওই জাহেলি জামানার নারীদের মতো যে কোনো জায়গায় ঘোরাফেরা যেন না করে। আল্লাহ বলেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মা বোনদেরকে পর্দার কথা বলেন নাই? পর্দা একটা ফরজ বিধান। এখন আমরা কোরআন প্রতিষ্ঠার জন্য, দ্বীনের কথা জনগণের মধ্যে পৌঁছানোর জন্য, জনগণকে দ্বীন বোঝানোর জন্যই মাহফিলটা করি নাকি?
না কোনো সন্দেহ আছে? জনগণের মাঝে যেন দিন পৌঁছায়, জনগণ যেন নামাজি হয়, জনগণ যেন মাদক মুক্ত হয়, জনগণ নেশা মুক্ত হয়, জনগণ যেন ভালো পথে ফিরে আসে, এটি তো আমাদের চাওয়া, নাকি কন? তাইলে আমরা কি এই সমস্ত মাহফিলগুলোতে মা বোনদের অবাধে চলাফেরা করার সুযোগ দিয়া পুরুষের সাথে একেবারে পুরুষ, আমি নিজের চোখে দেখছি পুরুষরা নারীদের গায়ে লাগতেছে। আমি নিজে একটু আগে দেখলাম ওই পুকুর পাড়ে খায়া দায়া যখন আসতেছি, দুইটা মেয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় একটা ছেলে কথা বলতেছে, আবার এই মেয়েরা দেখায় দেয় যে এই যে হুজুর যাইতেছে, মানে কি সুন্দর চলতেছে। এই কি দিন? এটা কি দিন? কোরআন কি এই কথা বলে? আরে ভাই আস্তাগফিরুল্লাহ, আমার মাহফিলের মাধ্যমে যদি, দিনই প্রোগ্রামের মাধ্যমে যদি একটা মেয়ে আর একটা ছেলের সাথে অবৈধ মেলামেশার সুযোগ পায়, তাইলে এই মাহফিল তো দিনই মাহফিলই হইতে পারে না, এটা কোনো কোরআনের মাহফিলই হইতে পারে না। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। মানে একটা অবৈধ মেলামেশার সুযোগ, অবৈধ মেলামেশার সুযোগ, অবৈধ দেখা করবার সুযোগ, বিবাহ বহির্ভূত দেখা করবার সুযোগ যদি একটা ছেলে মেয়ে এই মাহফিলগুলোর মাধ্যমে পায়, তাইলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রচার করার কথা বলেছেন সেইভাবে করতেছি না। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রচার করলে অবশ্যই অবশ্যই নারীদের নিরাপত্তার কথা চিন্তা করতাম। আমরা এখন যেভাবে মাহফিল করি, যেইভাবে অবাধে এই রাতের বেলায় মা বোনদেরকে ছেড়ে দেই, মা বোনেরা এইভাবে অবাধে পুরুষের সাথে হাঁটাচলা করে, নাউজুবিল্লাহ, যে কোনো প্রোগ্রামে শুনবেন বিপদ ঘটে গেছে, যে কোনো প্রোগ্রামে শুনবেন। এই জন্য আমাদের প্রোগ্রাম কর্তৃপক্ষ এবং আমরা যারা পুরুষ আছি সকলের আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সবার আগে। শুনেন, ভদ্র পুরুষরা, ব্যক্তিত্ববান পুরুষরা, গায়রাতওয়ালা পুরুষরা কোনো নারীর অসহায়ত্বের সুযোগ নেয় না, বরং তাকে সম্মানের সাথে, তাকে ইজ্জতের সাথে তাকে গড়ে তোলে। অতএব আমরা যেন এমন না হই যে আমাদের মা বোনেরা এমনভাবে চলাফেরা করতেছে, আমরাও সুযোগ নিয়ে নিলাম। আল্লাহ মাফ করুক, সকলে বলে না আমিন। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুক, বলে না আমিন। মাহফিল কর্তৃপক্ষ, এই কর্তৃপক্ষ শুধু না, আরও যারা মাহফিল করবার চিন্তা করেন, কারণ একটা মাহফিলে যারা আসেন এই মাহফিলে শুধু কর্তৃপক্ষ থাকে না, অনেকগুলো প্রোগ্রামের লোক একটা প্রোগ্রামে থাকে। সকলের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, যদি কোনো প্রোগ্রামে রাতের বেলায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা করেন, সেই ব্যবস্থাপনা হইতে হবে আলাদা রাস্তায়, আলাদা এরিয়ায়, এবং পুরুষ এবং নারীদের রাস্তাও এক হইতে পারবে না।